শুভ সকাল বন্ধুরা, আবার একটি নতুন দিন, নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। চলে এলাম গুড মর্নিং করতে, শুভ সকাল করতে আপনাদের সামনে। এখন প্রায় নটা বাজে ঘড়িতে। হ্যাঁ, স্নানটা আজকে করে ফেলেছি একটু তাড়াতাড়ি, গরম জল টল করে, গিজারের গরম জল নিয়ে ভালো করে স্নান টান করে ফেলেছি, করে এক প্রস্ত কাজ করে স্নান করে ফেলেছি। এবার ব্রেকফাস্টে যাব রান্নাঘরে যথারীতি। তার আগে আপনাদের সাথে একটু গুড মর্নিং করে নিলাম। যা ঠান্ডা হাওয়া দিচ্ছে না এই আমার উত্তরে বারান্দা, এখানটায় চাদর না পরে, সোয়েটার না পরে, ভেতরে মোটা মানে নাইটি, মোটা কাপড়ের নাইটি না পরলে কোনো উপায় নেই, এমন অবস্থা। হ্যাঁ, আপনাদের সব চতুর্দিকে সব কেমন অবস্থা জানি না। নভেম্বর মাস তো প্রায় শেষের দিকে, এবার ডিসেম্বর পড়ছে, পাজি কাজি, এটা তো শীতেরই সময়, এনজয় করুন সবাই শীতকাল, আর সেই মতন রান্নাবান্না শুরু করুন, ঘরে এনজয় করে কাজ করা যাবে। আর এখন তিন মাস আর গলদঘর্ম হয়ে আমাদের রান্না করতে হবে না, বলুন, এটাই হচ্ছে সুখবর সব থেকে, তাই না? হ্যাঁ, ঠিক আছে, চলুন সবাই একসাথে দিনটি শুরু করি। হ্যাঁ বন্ধুরা, আমাদের তিন বেলায় কি কি খাবার বানাবো তার মধ্যে কিন্তু ব্রেকফাস্টটা নিয়ে আমাদের একটা মহা সমস্যা হয়, তাই না বলুন? আমার তো হয় যে কি বানাবো আজকের ব্রেকফাস্টে, কি বানাবো। যারা রুটি তরকারি খান তাদের রেগুলার রুটি তরকারি কি ভালো লাগে? ভালো লাগে না। বা যারা আদার্স কিছু খান, কর্নফ্লেক্স খান বা আদার্স কিছু খান, ওটস খান, তাদের কি রোজ রোজ কিছু ওইটা ভালো লাগে? সেটা ভালো লাগে না। ওই জন্য আমি আজকে চিন্তা করে দেখলাম ঘরে অনেক রকম সবজি রয়েছে, গাজর, পেঁয়াজ কুচি করে নিলাম, গাজর কুচি করে নিলাম, পেঁয়াজ গাছ আনতে বলেছিলাম, পেঁয়াজ গাছ কুচি করে নিয়েছি, একটু রসুন কুচি করে নিয়েছি। হ্যাঁ, এগুলো সব কুচি কুচি করে নিলাম, দেখা যাক কী করি। আর এদিকে ব্রেড আছে, হ্যাঁ, আর তিনটে ডিম, আমরা তো দুজন মানুষ, তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার দেখি কি করতে পারি, একটা আইডিয়া করি আর আপনাদের সাথে শেয়ারও করি। বন্ধুরা, আমি তাওয়াতে না সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তারপর আমি একটু বাটার দিয়ে দিলাম। হচ্ছে যখন করছি যখন একটু টেস্টি টেস্টিভাবেই করার চেষ্টা করি, ওই জন্য বেশ খানিকটা তেল, তার মধ্যে একটু বাটারও আমি দিয়ে দিলাম। তারপর যথারীতি এই যে একসাথে সব মিক্সড করে নিয়েছি, ডিমের সাথে ভেজিটেবলগুলোর সাথে। হ্যাঁ, ব্রেডটা খুব সুন্দরভাবে মিক্সড করে যথারীতি আমি দিতে থাকি।
দুটোর বেশি একসাথে দেওয়া যাবে না, দুটো করে দিই, তা না হলে ভালো হবে না, এদিক ওদিক ছড়িয়ে যাবে। এইভাবে আমি এক এক করে উল্টে পিল্টে দিয়ে, উল্টে দিই পাল্টে দিই, দিয়ে চেষ্টা করি একটু ভেজিটেবলস দিয়ে করার। দেখা যাক কী দাঁড়ায়। আমার ব্রেকফাস্টের থালি কিন্তু রেডি, ডিশ থালি বলা যায় না, ব্রেকফাস্টের ডিশ আমার রেডি। এবার মিস্টার ব্যানার্জি ওনার পুজো সারছেন, পুজো সেরে এসে, স্নান পুজো সেরে এসে উনি ব্রেকফাস্ট হয়ে গেছে স্নান পুজো, তবেই আমি এটা বেড়ে দিলাম। কিছু ড্রাই ফ্রুটসও দিয়ে দিলাম, অল্প করে সামান্য একটুখানি দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস, হ্যাঁ, দিয়ে আমার ব্রেকফাস্টে রেডি। আচ্ছা বলুন তো আজকের ব্রেকফাস্টটা কেমন হলো? হ্যাঁ, একটু অন্যরকম হলো না? ভেজিটেবলসগুলোও গেল সাথে, তার সাথে আমাদের ডিম পাউরুটি যেটা আমরা বাংলায় বলি, আর এখন সবাই বলে যেটা ফ্রেঞ্চ টোস্ট, সেটা বানিয়ে ফেললাম। হ্যাঁ, ঘরে ভেজিটেবলস ছিল সেটা দিয়ে। কেমন হলো আপনারা জানাবেন কিন্তু ব্রেকফাস্টের ডিশটা। আজকে আমার মাছ ছিল না জানেন তো, ফ্রিজে মাছ ফুরিয়ে গিয়েছিল। তো মিস্টারকে বলেছিলাম, ও খুব ব্যস্ত ছিল, ও বললো আমি কিন্তু আজকে ওই একটা টাটকা দেখে একটা গোটা একটা একটা কিছু নিয়ে নেবো, ভ্যারাইটিস মাছ আমি আজকে নিতে পারবো না। আমি বললাম না না, তার কোনো মানে নেই যে তোমাকে ভ্যারাইটিস মাছ রেগুলার বেসিসে বাজারে গেলে নিতে হবে, যেদিনই মাছ কিনতে যাবে। তো ওই একটা রুই পেয়েছে টাটকা নড়া রুই, একটা রুই নিয়ে নিয়েছে। তবে একটা জিনিসও খেয়াল করেনি ও, মানে এত ব্যস্ত ছিল, পিসগুলো বড্ড ছোট করে দিয়েছে জানেন। ও বললো আমিও দেখলাম, তবে শেষে জানো আমার ফোন এসেছিলো, ফোন ফোনে কথা বলছিলাম, কথা বলতে বলতে দেখি ও পিসগুলো বড্ড ছোট করে করে দিয়েছে। এই ঝামেলা হবে কি, একটা পিসে তো মন ভরবে না, এত ছোট পিসে ওই দুটো দুটো পিস করে রান্না করতে হবে, মানে ভাজতে হবে দুটো পিস করে, এটাই হয়ে যাবে আমার পক্ষে মুশকিল। একটা হলে একটা করে ভাজতে সুবিধা হতো, তাই না বলুন? এবার রেখে দিই, নুন হলুদ মাখিয়ে নিলাম, কন্টেনারে রেখে দিই।
আচ্ছা, আজকে রুই মাছটা কীরকম ছিল বলো তো? খুব টাটকা ছিল কিন্তু।
তো সে নড়া টাটকা রুই,
হ্যাঁ।
সত্যি কথা বলবো মাছটা ছিবড়ে ছিল লাগলো, খেতে গিয়ে ছিবড়ে ছিবড়ে লাগলো।
হুম। হুম।
অবশ্য আমি এর আগেও খেয়েছি, তুমি টাটকা মাছটাই প্রেফার করো বেশি, জ্যান্ত নড়া মাছ পেলে তুমি নিয়ে নাও, টাটকা মাছগুলো একটু ছিবড়ে হয়,
ওয়েট তো ভালোই ছিল, বারোশো ওয়েট ছিল।
হ্যাঁ, কিন্তু আমার একটু ছিবড়ে লাগলো। তোমার কেমন লাগলো?
হ্যাঁ, একটু ছিবড়ে পেয়েছি।
ছিবড়ে ছিবড়ে লাগেনি খেতে?
হুম, ছিবড়ে ছিবড়ে ছিল।
টাটকা মাছে সবাই বলে টেস্ট খুব ভালো হয়, খুব ভালো, হয়তো ঝোলের টেস্ট ভালো হয়, কিন্তু কত ওজনের ছিল মাছটা?
বারোশো, এক কিলো দুশো।
বা এক কিলো দুশো।
ওই ছিবড়ে মাছটা যথেষ্ট ছিবড়ে ছিল। টাটকা মাছ কিন্তু ছিবড়ে হয়, এর আগেও আমি দেখেছি খেয়ে, টাটকা মাছ মানে কিন্তু ছিবড়ে হয়। যাই হোক, জ্যান্ত নড়া মাছ মনের একটা স্যাটিসফ্যাকশান থাকে, এটা হচ্ছে সব থেকে বড় কথা, যে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান থাকে। টাটকা মাছকে ঝোল খেলাম, এমনি জাস্ট আদা জিরে দিয়ে বাটা দিয়ে, এটা মনের একটা স্যাটিসফ্যাকশান থাকে।
আমি ইচ্ছে করেই কাটা মাছ নিলাম না, কাটা মাছ ছিল
হ্যাঁ, মাঝে মাঝে তুমি তো, আমি জানি তুমি জ্যান্ত নড়ছে দেখলে পরে সেই মাছটাকে অ্যাভয়েড করতে পারো না, আমি এটা জানি বরাবরের। হুম হুম,
তো যাও, খারাপ না।
না খারাপ না। তো মাছ না হয় হলো, তো বাজারে আর বাকি সব সবজিপাতি কীরকম দাম এখন?
বাজারে ফুলকপিটা খুব সস্তা।
ফুলকপি
হ্যাঁ, ওই তিরিশ টাকা পঁচিশ টাকা, আর পালং শাকটা সস্তা, বাদ বাকি সব বাদ বাকি সব দাম বেশি।
বাদ বাকি দাম বেশি।
হুম,
আর নতুন কড়াইশুঁটি উঠেছে
কড়াইশুঁটি উঠেনি এখনো, বাজারে দেখলাম না।
দেখোনি?
এখন পেঁয়াজ কলিটা উঠেছে।
পেঁয়াজকলি তো আনছো তুমি আজকাল
হ্যাঁ, দুশো টাকা করে, তাও পেঁয়াজ কলি দুশো টাকা করে।
দুশো টাকা। আর বাঁধাকপিটার দাম কেমন?
বাঁধাকপি এমনি এক কিলো চল্লিশ টাকা,
এক কিলো চল্লিশ টাকা এখানে হাওড়ায়। শুধু ফুলকপি একটা কত দাম বললে?
তিরিশ পঁচিশ এরকম।
তিরিশ টাকা। এই ফুলকপি কালী পুজোর দিন মনে আছে কালীবাবুর মার্কেটে অঢেল ফুলকপি নেমেছিল, মানে ঠাকুরের ভোগ টোগ হবে, তারপরে ভাইফোঁটা। একটা ফুলকপি প্রমাণ সাইজের মোটামুটি আশি টাকা দাম বলছিল কালীবাবুর বাজারে, মনে আছে?
হ্যাঁ, কিন্তু এখানে তো বেশি ফুলকপি পাওয়া যায় না। আমাদের এখানে অন্ততপক্ষে গেটের সামনে দু তিন লরি ফুলকপি আসে, এবং এখানে যতগুলো ফজির বাজার থেকে শুরু করে ফুজির বাজার থেকে শুরু করে সব কিছুই এখানে, মানে শিবপুর পর্যন্ত সব ফুলকপিগুলো ডিস্ট্রিবিউট করে।
তাই?
হুম,
আচ্ছা আচ্ছা, তার মানে শুধু ফুলকপি ছাড়া সব কিছুরই দাম বেশি বাজারে এখন।
হ্যাঁ, বেগুন
আগুন নাকি
মানে এখন তো সমর কোনো সবজি একশো টাকার নিচে নেই,
একশো টাকার নিচে নেই।
সব একসঙ্গে চাপিয়ে দিচ্ছে।
হুম, অথচ তোমার রান্নাতে
ক্যাপসিকাম দেড় ক্যাপসিকাম দেড়শো টাকা,
ক্যাপসিকাম দেড়শো টাকা,
মূলো আশি টাকা।
মূলো আশি টাকা। অথচ এখন এই নতুন মূলো স্বাদটা যেরকম হবে না, সেই স্বাদটা কিন্তু সারা বছরের মূলোর যে স্বাদ, সেই স্বাদ কিন্তু পাওয়া যাবে না। এখন এই নতুন কচি মূলোর
এখন তুমি যদি গাছ যা থাকে তিনটে মূলো নিলেই পাঁচশো হয়ে যাচ্ছে, মানে এত গাছ
ওই মূলোর শাকগুলো, হ্যাঁ মূলোর শাকে ওই ওজন, ওইগুলো সমেতই তো ওজন করে না।
ওগুলো ভেঙে নি বাড়িতে। হ্যাঁ, আগে তো করতো না এগুলো মূলো শাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা খাওয়া দাওয়ার পর দেখুন দুজনে একটু ওপরে উঠে এসেছি। মিস্টার ব্যানার্জি কিছু একটা এনেছে পকেটে করে, এনে ওদেরকে ডাকলো, ডেকে একটু খেতে দিচ্ছে। আমাকে আবার জিজ্ঞেস করলো যে এখন এখন পায়রাগুলো থাকবে? আলা ওরা ঘুরেই বেড়ায় আশেপাশে, ওরা থাকে। হাতে করে কি এনেছে একটা,
বাদাম বাদাম বাদাম।
কি এনেছে গো? ও বাদাম নিয়ে এসেছে, তো দেখি। আচ্ছা হ্যাঁ, বাদাম তো খায় ওরা, খাওয়া তো উচিত।
আ
আয় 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 আয়।
আবে তো বটে, তো তুমি আছো, সরে যাও। আ আ বাবু আয়। আ
আমাকে বলছে সরে যেতে, আমাকে দেখে নাকি ওরা ভয় পাচ্ছে।
আ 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 আ।
খাওয়া কো ভাত টাত খাওয়া দাওয়ার পর এখন শীতকালে আমরা প্রায়ই ওপরে আসি, আগেও তো বলেছি। সেরকম আজকে একটু মিস্টারের মন হলো যে চলো যাই একটু ঘুরে আসি ওপর থেকে। কোয়ার্টারটাতে তো রোদ্দুর ঢোকে না না। দিয়ে উনি একটু বাদাম নিয়ে এসেছেন, পায়রাগুলো তো থাকেই, সেইগুলোকে খাওয়ানো হচ্ছে, খাওয়াচ্ছেন উনি আর কি। মাঠটি আজকে একদম ফাঁকা যথারীতি, মাঠে আজকে আর খেলা হচ্ছে না।
আমার শনি রবি,
আবার যদি হয়তো কবে হবে, কবে হতে পারে?
শনি রবি
শনি রবি, শনি রবিবারে হতে পারে। কি খাচ্ছেন আপনি? কি নিয়ে এসছেন হাতে করে?
আপেল
আপেল? ও আমার জন্য আনোনি?
সব আছে।
তাও আছে? আরে বাস, পকেটে করে দাও আমাকে, আমি কেমন মারি। এ দেখো তোমার পেছনে আবার কাকও এসছে একটা। শনি রবিবারে আবার খেলা হবে। কেউ একটা বেগুন গাছ লাগিয়েছে, এই যে একটা বেগুন ফুল হয়েছে, আর একটা ছোট্ট একটা, এই দেখুন একটা বেগুনও হচ্ছে ছোট্ট, তবে বেগুনটা ভালো হবে না, কুঁকড়ে গেছে। মানে গাছটা অনেকটা মাটি দিতে হবে, অনেক খুঁড়ে অনেক যত্ন করতে হবে, তবেই গাছটা হবে। একটা ছোট্ট বেগুন ঝরে পড়ে যাবে আস্তে আস্তে। হচ্ছিল বেগুনটা, পাখিতে তো ঠুকরায় না। মিস্টার খুব গায়ে রোদ লাগাতে পারে বাবা। বললাম চলো নিচে যাই, হলো তো খানিকক্ষণ। বলে তুমি যাও, আমি একটু পরে যাচ্ছি। ও রোদটা সহ্য হয়, কিন্তু আমার অত রোদ সহ্য হয় না। আমি যাই তবে আস্তে আস্তে নিচে।
মাসির হলো এবেলার মতো?
হ্যাঁ।
তা তোমার ওকে কাপড়টা দিলাম, পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, আমার নাতনির পছন্দ হয়েছে, পরে আবার স্কুলে যাবে বলেছে।
নাতনি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর শাড়ি, যে দেখছে সেই পছন্দ করতেছে।
তো ভালো। আচ্ছা, তুমি কিন্তু শাড়িটা খুব বড় জানো তো, তুমি ছোটোখাটো মানুষ তো একটু সাবধানে পরবে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, কুচিটা একটু বেশি করে করবে, আঁচলটা কম রাখবে।
হ্যাঁ। হ্যাঁ, ওটাকে কি করবো, ফের একটু দিয়ে আয়রন করে তুলে রাখবো, কোথায় গেলে তবে পরবো।
আঁচলে তো কাজটা আছে বলো, খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম ঠিক আছে।
হুম।
তাহলে সব পছন্দ তো। মেয়ে কি বললো তোমার?
হ্যাঁ, মেয়েও বলেছে খুব সুন্দর।
মেয়ে তোমার গার্জেন? মেয়ে গার্জেনের পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গার্জেনের কথাতে তো কালই আমাকে বলছিলে লোক দেখো লোক দেখো লোক দেখো। হ্যাঁ, তারপর লোক দেখা হলো, বলে না মা আমি করব।
হ্যাঁ।
ঠিক আছে, সুস্থ থাকো, করো, আর মাঝে মাঝে পরো কাপড়টা, ঠিক আছে।
হ্যাঁ, তুমি ভালো থাকিস মা, আসছি আমি, হ্যাঁ মা। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি এখন তো দেখো ঘড়িতে বাজে প্রায় পৌনে ছটা, মাসি দেরিতেই এসছে পাঁচটার সময়, কিন্তু একটু চা খাওয়া হলো, দুজনে গল্প করা হলো, কিন্তু এখন একদম অন্ধকার।
হ্যাঁ। বাস।
তুমি কিন্তু খুব সাবধানে রাস্তা দিয়ে হাঁটবে, পড়ে টরে যেও না।
হ্যাঁ। হ্যাঁ মা, সাবধানে যাবো মা।
দেখো সব আলো টালো জ্বলে গেছে চতুর্দিকে।
আচ্ছা। হ্যাঁ, আসছে মা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ নিচের দিকে তাকিয়ে হাঁটবে কিন্তু,
হুম। হ্যাঁ।
একদম নিচের দিকে তাকিয়ে হাঁটবে রাস্তায়। হ্যাঁ, এদিক ওদিক গল্প করতে গিয়ে কুকুরের ধাক্কা খেও না, রাস্তায় হোঁচট খেও না।
হ্যাঁ। না। আর দেখো মা, চাদরটা ভুলে যাচ্ছি।
কি কি হলো? চাদর ভুলে গেছো?
এই দেখ, দেখছি চাদরও ভুলে গেছি, তারপরে এই চাদরটা ভুলে গেছি।
ও, এখানে রেখেছো একটা চাদর, আবার এখানে একটা চাদর।
ও, একটা পাগলা না থরথর থরথর করে কাঁপতেছে জানিস তো, একটা ছেঁড়া চাদর ছিল, আমি বলে ওকে দিয়ে দেবো, দেখছি সে ঘুম হচ্ছে বাবা পাইনি।
হ্যাঁ হ্যাঁ, ও একটা পাগলকে তোমার একটা ছেঁড়া, ওই চাদরটা কি ছেঁড়া ঘর থেকে নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সে পাগলটাকে দেবা?
হ্যাঁ, ওকে শুয়ে গেছে ওই তো ফর্সা রোটে।
দেখতে পাবা সে থাকেই ওখানে? কোথায়, কোন জায়গায়? তোমার বাড়িতে? ও ফর্সা রোডে।
হুম।
তোকে ওই চাদরটাকে দিয়ে দেবে না?
হ্যাঁ হ্যাঁ।
ভালো কাজ করো,
হ্যাঁ, আসছে আমার।
এসো খুব সাবধানে, ওই জন্যই আমি মেনলি বলছি রাস্তার নিচের দিকে তাকিয়ে হেঁটো।
ওই তো কথা কইতে সব ভুলে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এসো।
হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম একদম দিনের শেষ, রাতের শুরু। হ্যাঁ, সাড়ে সাতটা বাজে, প্রায় আটটা বাজে ঘড়িতে। সব তো হয়েই গেল আমাদের দুটি প্রাণীর, এবার ডিনারটাই বাকি। হ্যাঁ, তবে হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, একবার কিন্তু এখন কফি খাওয়া বাকি আছে। একটু কফি খাবো আমি, আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলে, অফিস থেকে এলেন হাজব্যান্ড, একটু কফি খাবো। কফি খেয়ে তারপর দশটার পর না হলে তো ডিনার করেন না উনি। হ্যাঁ, অভ্যেস আমাদের দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ডিনারটা সারবো। তরকারি করা আছে, সবজি, রুটিটা করে নেবো, ব্যাস হয়ে যাবে।
আপনাদের কাছে যথারীতি আমি একটুখানি চলে এলাম আপনাদের সামনে। হ্যাঁ, সবাই কেমনভাবে কাটাচ্ছেন দিন? নিশ্চয়ই খুব ভালো কাটাচ্ছেন। শীতের শুরু, হ্যাঁ, বেড়াতে যাওয়ার প্ল্যান করছেন নিশ্চয়ই কোথাও। তবে শীতের শুরু তো, এখন তো পাহাড়ে যাওয়া যাবে না, এখন যেতে গেলে একটু সমুদ্রে ধারে যেতে হবে বেড়াতে, তাই না? আমার তো শরীরটা খুব খারাপ হয়ে গেল, না তো মিস্টারের একটু যাওয়াটা ইচ্ছে ছিল, কিন্তু সেটা কতদূর কি পারবো বুঝতে পারছি না, কারণ আমার শরীরটা খুব উইক হয়ে গেছে। আমার হাজব্যান্ডই ভয় পাচ্ছে, বলছে যে এরকম অবস্থায় কোথাও বেড়াতে যাওয়া মানে তো শরীরের একটা শক্তির এনার্জির দরকার থাকে, হ্যাঁ, কাজেই শরীরটা খুব খারাপ হয়ে আছে তোমার, হ্যাঁ, আমি যার জন্য সাহস পাচ্ছি না, ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট করার কোনো কিছু সাহস পাচ্ছি না। ঠিক আছে, শরীরটা একটু ঠিক হোক, তারপরেই না হয় যাবো কোথাও দু তিন দিনের জন্য, একটুখানি মনোটোনাস একটু দূর করতে আর কি, মনোটোনাস হয়ে যাচ্ছে ব্যাপারটা, মনোটোনাসটাকে একটু দূর করতে যাব। আপনারা আমার সাথে থাকুন, Alapi mon চ্যানেলকে সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে, আর Alapi mon চ্যানেলের ভিডিওগুলো দেখুন, আমার আমাকে চ্যানেলটিকে একটু ভালোবাসা দিন। হ্যাঁ, আবার আসবো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের কাছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। ঠিক আছে, গুড নাইট, টাটা।